কাস্টমারকে আমি বুঝাই যে ভাই আসেন আসেন চা খাইয়ে যান, মালাই চাই, স্পেশাল মালাই, নর্মাল মালাই, এটা এরকম বলি, মানে বসাই তাদেরকে, মানে স্পেশাল মালাই, নর্মাল মালাই আর কফি চা, ক্যালসিয়াম চা, তান্দুরি চা, আপনার মটকা মালাই, তারপরে আপনার দুধ চা, ওগুলো বইলা তারপরে কাস্টমারকে বসাই আমি। আপনার তান্দুরিটা বেশি খাই। এইটা কাফে, মটকা কাফে মানে কি পছন্দ করে এটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ চা বিক্রি করছি বর্তমানে তিন বছর। এখানে গরু দুধের চা বিক্রি করি, মালাই চা বেশি বিক্রি করি, কফি বিক্রি করি, তেলে হলডিস বিক্রি করি, হলডিস এগুলা বিক্রি করি, তারপর আপনার ক্যালসিয়াম বিক্রি করি, কফি, তারপরে চা, তারপরে ফোড়া দুধের চা, তারপরে গরু দুধের চা, গরু দুধের চা বিক্রি করি, তারপর রং চা বিক্রি করি। সে তৈরি করি আপনার গরুর দুধ, আর হলো আপনার কন্ডেন্স মিল্ক, আর হলো ফোড়া দুধ, এটা দিয়ে তৈরি করি। চা মালাই চা চাহিদা বেশি, একটা চল্লিশ টাকা আছে, আর একটা পঞ্চাশ টাকা আছে, একটা ষাট টাকায় আছে। এটা হলো তিরিশ টাকা বিক্রি করি, আর এটা হলো পঞ্চাশ টাকা বিক্রি করি, এটা হলো ষাট টাকা, আর এটা হলো এখানে দুধ চা হলে গরুর দুধের বিশ টাকা বিক্রি করি। এটা খাবার সাহায্য একটু একটু সার হয়, এটা ফ্লেভার উঠে একটু গ্যারেন বাইরে। এখানে প্রতিদিন আপনার বেশিরভাগ শুক্রবার হলে আপনার দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, কোনো কোনো সময় চার হাজার এরকম। তার নামে হাড়ে আপনার দেড় হাজার টাকা, হাজার টাকা এরকম থাকে। কাস্টমার অনেক চা খানোর পরে অনেক ভালো বলে, এটা তো খারাপ বলে না একজন, আমাদের গেলে নাই, আমাদের তো অনেক কাস্টমার ভালো বলছে। আমাদের আমাদের কান্নাবাড়ি সেনাবাহিনী অফিসার আছে, অফিসার পর্যন্ত ভালো বলছিল আমাকে। আমাদের এখানে সেনাবাহিনী আইয়ে, বিডিআর আইয়ে, র্যাফ আইয়ে, পুলিশ আইয়ে, বিসকর্মী পুলিশ আইছে, আমাদের প্রশাসন আছে, এগুলো সবাইকে এখান থেকে চা খাই। আমার থেকে সময়ে পাঁচ লিটার, সময়ে তিন, সময়ে চার এরকম। এখানে ফুল সিজন হলে আমার থেকে দশ দশ লিটার পনেরো লিটার পর্যন্ত যায়। এখন একটু সিজন কম, এখন একটু লোকজন কম, ওই শীতকালে আমার দশ পনেরো লিটার পর্যন্ত যায়। এ চা তো আমি নিজে নিজে তৈরি করি, নিজে নিজে বানাই। এগুলো হলো শতে আটশো টাকা, আর এটা হলো শতে একটা পঁচিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা এরকম।